ধন্য তুমি আরব ভূমি, তোমার কত মান, তোমার বুকে আছে শুয়ে নবীদের ইমাম, নবীদের ইমাম, নবীদের ইমাম। এই ধরাতে কেউ হবে না মোর নবীর সমতুল, এ পারেতে আল্লাহ হলে ও পারে রসুল। সোনা ঝারা মোহর মারা আমার নবীর গাই, খোদার কসম নবীর বদন নূরেতে চমকাই, নূরকে জুদা করে ধরায় পাঠাই রহমান। ধন্য তুমি আরব ভূমি, তোমার কত মান, তোমার বুকে আছে শুয়ে নবীদের ইমাম, নবীদের ইমাম, নবীদের ইমাম। যে নূর দেখিয়া মুসা নবী হুঁশ গোহারাই, সেই নূরের জ্যোতি তুর পাহাড় আগুনে যে পোড়াই, সেই নূরেতে সৃষ্টি জগৎ আধার যে ঘুচাই, ইবলিশ শয়তান তার নাম শুনিলে ছুটে গোপালাই। আল্লাহ তাআলা আমার নবী দিল কত শান, আল্লাহ তাআলা আমার নবীর দিল কত শান। ধন্য তুমি আরব ভূমি, তোমার কত মান, তোমার বুকে আছে শুয়ে নবীদের ইমাম, নবীদের ইমাম, নবীদের ইমাম। আল্লাহ বলে নবী শ্রেষ্ঠ, আমি করিলাম নবী, এই মোহাম্মদি আয়না গড়ে তাতে সব দেখি। আল্লাহ বলে শ্রেষ্ঠ নবী করে করিলাম নবী, এই মোহাম্মদি আয়না গড়ে তাতে সব দেখি। যত্ন করে রেখেছিলাম আরশ মুআল্লাই, সন্ধ্যা সকাল তাহার প্রেমে আমি দরুদ পড়িতাম। আদর করে রাখি আমি মোহাম্মদের নাম, আদর করে রাখলাম আমি মোহাম্মদের নাম। ধন্য তুমি আরব ভূমি, তোমার কত মান, তোমার বুকে আছে শুয়ে নবীদের ইমাম, নবীদের ইমাম, নবীদের ইমাম। অতি শেষ কথা শুনুন।
পাক মদিনায় যাব আমি মনেরই চাহাত, নেই যে কড়ি দেব পাড়ি আমি অসহায়। ওরে বুলবুল মদিনার ফুল একটু এনে দে আমার, সুরমা করে পরব চোখে লাগাবো কাফনেরই গায়। শোন রে নাদান নবীর গোলাম, শোন রে নাদান নবীর গোলাম কবি আমিনুল, নবীর তরিকায় চলতে জানো হয় না কবুরে ভুল। নবীর তরিকায় জীবন দে না কবি আমিনুল। ধন্য তুমি আরশ ভূমি তোমার কত মান, তোমার বুকে আছে শুয়ে নবীদের ইমাম, নবীদের ইমাম, নবীদের ইমাম, নবীদের ইমাম, নবীদের ইমাম।